ভালো ছেলে এখন তুমি এই লেখাপড়ার মাঝে যদি কিনা ভালো কোনো ভালো পাই তাহলে আমার এই মেয়ের এই সম্বল, যদি আমি ভালো কোনো ছেলে পাই তাহলে আমি আমার 8-9টা বাচ্চা কাচ্চা মারা গেছে, তো সমাজে কোনো ছেলে পাই, ভালো ছেলে পাই।
কান্না করতেছেন কেন? কি হয়েছে কোন তো আপনারা?
আমি কান্না করতেছি, আমার মেয়ে বিয়ে দিছি, বিয়ে দিয়ে এখন যৌতুকের জন্য জামাই মারধর করছে।
হ্যাঁ
আমি ঈদে বলছি আর কি, জামাইরা আসার জন্য, ব্যাংকটা আসার জন্য, মেয়েরা নেওয়ার জন্য।
হ্যাঁ
আমার মেয়ে হিসাবে বলে কি, আমারে মেয়ে থাকুক টাকা থাকুক কোনো দরকার নেই, আমার টাকার দরকার নেই, মেয়ের দরকার নেই।
হ্যাঁ,
এরপরে দিয়ে আমি তার আব্বু আজ 8-9 বছর এজমি রোগ হয়ে গেছে, ও হেঁটে সেই ফুল অবস্থা। তো আমি কি করবো, আমি মেডিকেলের ওই সে নার্সের সাথে কিছু কাজকর্ম সহজে দিছি, এই কারণে উনিরা আমার কিছু সহজে দিচ্ছে। এখন মেয়েরও পড়াইতেছি, ছেলে কিছু কাজকর্ম করতেছে, ওই 150 250 300 টাকা বেতন পায়। আমার একটা ছেলে আছে, 15 বছর হয়েছে ছেলেটা। কারণ আমি মেয়ে বিয়ে দিছি, যা হোক আবু শুনে বরিশাল দিবে না, ছেলেরা ভালো না, বরিশালের মানুষ ভালো না, সে আব্বু চলে আসছে। চলে আসার থেকে আমি ওদের কাজ করবার দেখে মেয়ের বিয়ে দিচ্ছি। এ দেওয়ার পরে মেয়েরা যৌতুকের জন্য আমার মেয়ের উপরে নিয়ে এই ছেলে কেন আসলে মারে ধরে মারধর করে, মোবাইল ভাঙে, আমি বেড়ারাই মাইয়া বেড়ারাই আরো গালি গালাজ করে। যাই হোক আমার পাশাপাশি মেডিকেলে মেয়ের ভর্তি করছি যে মেয়ে একটু কাজকর্ম করুক, তার পাশাপাশি লেখাপড়া করুক, জামাইকে আমি বেড়ারাই মাইয়া বেড়ারাই।
মানে আপনারা দুজনের খারাপ কাজ করেন এটা আপনার জামাই বলতেছে, এই যে এই জন্য আপনার মেয়েটা তো কান্নাকাটি করতেছেন, দুইজনই তো কান্নাকাটি করতেছেন আসলে।
হ্যাঁ হ্যাঁ, জামাই বলতেছে। আমি অতি দুঃখে, ছেলেটা অনেক আদরের স্নেহ, আমার 8-9টা বাচ্চা হয়েছে, সব মারা গেছে। মারা যাওয়ার পরে আমি এই ছেলেটারে পাওয়ার পরে দিয়ে আমি এই ছেলেটা আনার পরে আমার ওই ছেলেটার কথা মনে নাই, আমি ছেলেটা বুকে আনছি। এই ছেলেটা আমারে অনেক কথাবার্তা যাই কিছু বলছে বা না বলছে। এখন এই 1 বছর পর্যন্ত সে আসাও না, খোঁজখবর নেয় না। রোজার ঈদের পরে মেয়ের কি করছে, টিয়া 1500 দিছে, আমি মিথ্যে মিথ্যে কোনো কথা নেই, 1500 টাকা দিছে, দিকা নেই তোরে ইয়ে শেষ মেশ 1500 টাকা দিছি। তো আমি বললাম যে বাবা তুই তো নেই কথা কস, মেয়ের কি খরচ ফরচ যত হয়েছে আমি সব চালাই না, তুই এগুলি কি বলস, তুই আগে যদি 2000 দিস 1000 দিস, এই 1000 2000 কি মেয়ের স্কুল কলেজ কি সারে? তারপরে দিয়ে আমি সেই অন্য কথাবার্তা। তো আমি কি আমার স্বামী তোমার শ্বশুর পড়ি রয়েছে আসবি রোগই বাসা বাড়ি আমি আনি কই থেকে, তুমি এই কথা বলো, তুমি আমি তোমার কইতে যতটুকু টাকা দিব, কইতে 5 লাখ দিব, কইতে জায়গা দিব। আসলে ওদেরা ঢুকছে, কিন্তু আমাদের অনেক কিছু আছে, কয় এই সেই টাকা পয়সা নিব, এই সেই কথা। আসলে আমার স্বামী পড়ি রয়েছে।
আচ্ছা, আপনার স্বামী অসুস্থ আমরা বুঝলাম। আপনার মেয়েটা তো একদম মানে বাচ্চাদের মতন কান্নাকাটি করতেছে, মানে সে খুব কষ্ট পেয়েছে। আর আপনারা একটি স্ট্যাম্প দেখিয়েছেন, সেখানে 1.5 লাখ টাকা দিয়েছেন তাকে।
জি জি, আমি 1.5 লাখ টাকা দিয়েছি, আরও তারা 5 লাখ টাকা যৌতুক আর হকের জন্য তারা মেয়ের নিয়ে কষ্ট দিতেছে, আর মোবাইলগুলো বন্ধ করছে।
আচ্ছা,
যদি মেয়ে ফোন দেয় দিলে ছেলে কান্দে, যে বাচ্চারা কান্দতেছে। আমি জিজ্ঞেস করি, এই তোমার সাথে কে এরকম বাচ্চারা কান্দতেছে, তুমি তোমার বউ রইলে এইখানে, তুমি কই থেকে কান্দাকাটি?
আমার বউ আরেকটা আছে না, ওটা ওই আমি এটার পরে আমি একটা বিয়ে করছি, ওইখানে বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা কাঁদতেছে। আমার এইগুলি বলে, তুমি কি বলে খুব, তুমি কি বলতেছ, তুমি আমার মেয়ে রেখে বিয়ে করছো, এগুলি কি বলো? তখন আমি কি করছি, আমি বাসায় না, আমি মেডিকেলে গেছি, নাসরা আমার ফোন করছে, ওইখানে গেছি। যাওয়ার পরে আমি আমি আসা দেখি মেয়ে পড়ে রয়েছে নাইকের কাছে। তাহলে কি এইভাবে পড়ে রয়েছে কারণ জাল একটা কয় জামাই একটা মেয়ে হইতে সরকারে কোলাকুলি করে ছবি দিয়েছে, আর মেয়ে অজ্ঞানে পড়ে গেছে। আমি এর নিয়ে পানি টানি দিয়েছি, মেয়ে আসে কলেজ থেকে, এখন এগুলি কি? তখন আমি বলার কইলাম যে তোরা তো কোলাকুলি করে ছবি দিছ, তোর বড় হইলি কেন কোনা নেস না, মাইয়া তোর পছন্দ হয় না, এখন তোর বউ রাইখা কেন তুই এই আর একখান থেকে তুই হ্যাঁ অন্য মেয়েকে নিয়ে তুই কক্সবাজার যাস, ব্যাপার কি, তুই কক্সবাজার ছবি আমার দে।
অন্য অন্য মেয়েকে নিয়ে একজন স্ত্রী। আচ্ছা, আমরা একটু আপনার মেয়ের কাছ থেকে শুনি। আচ্ছা, শাহনাজ না?
জি,
আচ্ছা শাহনাজ, কি হয়েছে? অন্য মেয়ের গলা পাছায় ধরে আপনার জামাই ছবি তুলছে, তো আপনি স্ত্রী হিসাবে এটা কি মেনে নিতে পারেননি বা কি?
এই জন্য মেয়ে গালিগাল করছে, মেয়ে এই জন্যে।
আমি এর জন্য অনেক গালিগালাজ করছি যে আমারে মানে রাখি অন্য মেয়ের সাথে কথা বলে। তা আমি যদি কোথায় যদি যাওয়ার জন্য বলি, আমার বলতেছে লজ্জা লাগে, এর শরম লাগে, আমার নিবে না অন্য মেয়ের সাথে, মানে
কেন আপনাকে লজ্জা লাগে কি? আপনি কি দেখতে সুন্দর না?
আমার নিলেও এর লজ্জা লাগে।
কি আপনার চেয়ে সুন্দর সুন্দর মেয়েদের সাথে ঘুরে?
হ্যাঁ, লম্বা চূড়া মেয়ে খাটো, হের পছন্দ হয় না।
হ্যাঁ, আমি খাটো মেয়ে, এর পছন্দ হয় না।
তো কি আপনারা তো প্রেম করে বিয়ে করছেন, একজন একজনকে ভালোবাসছেন,
এটা প্রেম কিসের? এটা আমি ছিলাম, হের হের আম্মু আছিল, হের আব্বু আছিল, হের ভাই আছিল, সবাই আছিল, প্রেম কিসের?
সবাই আসিল ওরা আমার।
মানে পরে পারিবারিক ইয়েতে বিয়ে হয়েছে।
না, হেরা সব জানে। মেয়ের প্রশ্ন করছে আর হের আম্মুরে নিয়ে এসে আমার বাসায়।
আচ্ছা, তো এখন খালা, এরপরে এখন আপনাদের সংসার চলে কিভাবে? আপনি কি
আমি সংসার চালাইতেছি এখন, আমি মেডিকেলে কিছু মেডিকেলে ওই আপাগের সাথে কিছু একটু কাজকর্ম করি ওদের সাথে, তো ওদের আমার কিছু দেয়, মেয়েরও লেখাপড়া করায়। আর স্বামী এখন আজ 8-9 বছর পরে রয়েছে, এখন তার ওষুধ খাবাইতে পারি না, এখন আর অবস্থা একটা খারাপ।
আচ্ছা, এই যে আপনার মেয়ে তো বললো তার সাথে আর সংসার করবেন, এখন আপনি তো তার গার্ডিয়ান একমাত্র, তাহলে আপনি কি বলেন যে আপনার জামাইয়ের সাথে আর সে সংসার করবে না বললো?
এখন করবে না এইভাবে তো। আমি যদি বউ থাকে তার যেইভাবে খোঁজ নিত না, খবর নিত না, গলার পিদি মারিয়ে লাগবো। যদি আমি এখান থেকে আমি মারি, যদি বরিশাল যাই কেটা কার লাগবে পাই, তো এইগুলি যদি কিনা আমি সমস্যা শুনি, তাহলে আমার মেয়ে একটা আমার তো কেউ আর দিবে না, আমার এটা নিয়ে সম্বল। আমি মেয়ে মারি ফেলাই, তাহলে আমি মেয়ে কি করবো? আমার
আচ্ছা, ওই যে ওদের ছবি টবি কি আছে একটু আমাদেরকে দেখান তো।
এই যে ছবি আছে,
কার ছবি একটু এদিকে ধরেন ছবি, আর একটু সামনে এদিকে ইয়ে করে ধরেন।
এটা হলো জামাই ছবি।
দর্শক, হ্যাঁ,
এটা হলো আমার হাজবেন্ডের ছবি।
এটা আপনার জামার ছবি।
জি,
হ্যাঁ, এটা ছেলের ছবি।
আচ্ছা, এটা সেই ছেলের ছবি। আচ্ছা, আর ওই যে আর কি আছে, প্রমাণ কি আছে? আর ওই যে
এই যে যে মেয়ের নিয়ে কক্সবাজার গেছে, আমি ওটা তো অনেক কষ্ট করি রিকোয়েস্ট করি আমি ছবিটা নিয়ে আনছি, নিয়ে আনছি।
কার থেকে নিয়ে আসছেন ওই ছবি?
ওদের মোবাইল থেকে যে কোলাকুলি করে ছবি উঠেছে ওটার থেকে ওইটা কাটা, তারপরে এটা নিয়ে আনছি আমি, এটা নিয়ে আনছি মেয়ের নিয়ে।
হ্যাঁ,
এই মেয়ে আর একটা স্বামী ঘর ভাঙিয়েছে, এই মেয়েটা একটা স্বামী ঘর ভাঙিয়েছে 5 লাখ টাকা আনছে।
এই যে একটু ধরেন দেখেন। আচ্ছা, কি হয়েছে মেয়ের কথা কি বললেন?
এই মেয়েটা নিয়ে কক্সবাজার গেছে।
কক্সবাজারে গিয়েছে।
জি,
আচ্ছা, তো আর কি আছে আপনাদের কাছে প্রমাণ?
আমার কাছে প্রমাণ আছে আর কি, শাশুড়ি, এই যে শাশুড়ি, এই শাশুড়ির ছবি আছে আমার কাছে।
শাশুড়ি
এটা কার ছবি?
এটা হলো শাশুড়ির ছবি।
আমার শাশুড়ি তো
তো শাশুড়ি কি করছে?
এই শাশুড়ি তো ছেলে সেটা আলাপ করছে, মেয়ের কাছে আসতো না। এই মেয়ে ইয়া কি করবো, লাগল ভাইব নেই, কোনায় লাগল ভাইব, কই যাইব।
আচ্ছা আচ্ছা, এছাড়া আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে বললেন, সেটার কি প্রমাণ?
এটা হইলো দেওয়ার ছবি।
দেখি।
এই যে এই দেওয়ার কইতাছে মেয়ের ইয়া করবো, এই করবো, সেই করবো, গালিগালাজ করে, অনেক কথাবার্তা বলে। এই হইলো দেওয়ার ছবি।
আপনার মেয়ে বলছে আপনার মেয়েকে কুপ্রস্তাবও দিয়েছে, এই দেওয়ার খারাপ প্রস্তাব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হলো দেওয়ার ছবি। আচ্ছা, আর ওই যে আপনাদের কাছে টাকা নিচ্ছে ওটার কি আছে প্রমাণ? আমরা একটু দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে আমার কাছে কাবিন আছে।
এটাতে একটা স্ট্যাম্প দেখা যাচ্ছে, আপনিও আর একটু পিছনে গিয়ে ধরেন। হ্যাঁ হ্যাঁ, দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে আপনারা একটু দেখেন। আচ্ছা, এটা তো 50 টাকার একটা স্ট্যাম্প দেখা যাচ্ছে। হ্যাঁ, কয় টাকা এখানে? 1.5 লাখ টাকা দেখা যাচ্ছে মনে হচ্ছে। 1.5 লাখ টাকা। হ্যাঁ, এই 1.5 লাখ টাকা কি নিয়েছে?
জি, নিচে
আচ্ছা, কি বলে নিয়েছিল এই 1.5 লাখ টাকা?
কইছে জায়গা কিনছে, মেয়ের নামে জায়গা দিব, এটা নিয়ে আমার টাকা নিছে।
মেয়ের নামে জায়গা দিব বলে টাকা নিছে, জায়গা দিছে?
না, জায়গা দেয় না, জায়গা মেয়ে তো নাই না, খোঁজ খবর নাই, মোবাইল বলক মারি রাখছে।
আচ্ছা, মোবাইল ব্লক করে রাখছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন এই যে আপনার, ঠিক আছে এটা সরাই ফেলেন। এখন এই যে আপনারা যে ইয়েটা করতেছেন, হ্যাঁ,
জি
আপনি বলতেছেন এখন আপনার জামাইও অসুস্থ, সবাই মিলে আপনার টাকা পয়সা নাই, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাদের এখন সংসার চলে কিভাবে?
জি, সঙ্গে কষ্ট হয়, আমার স্বামী তো ওষুধ খাওয়াইতে পারি না, উনি ভরি রয়েছে একেবারে অসুস্থ।
আপনারা কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন সমাজের যাদের টাকা পয়সা আছে তাদের কাছে?
জি, মেয়ে লেখাপড়ার জন্য, স্বামী একটু ডাক্তার দেখার জন্য।
হ্যাঁ, একটু সহযোগিতাও চাচ্ছেন। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, আসলে খুব একটু অসহায় পরিবার, যদি সম্ভব হয়, আচ্ছা, সহযোগিতার জন্য কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
মোবাইলে।
হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করবে।
জি
জি।
আচ্ছা,
আচ্ছা চাচি, আপনার এই মেয়েকে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পছন্দ করে বা কোনো দর্শক যদি আপনার এই মেয়েকে বিয়ে করতে চায় ভিডিও দেখে, আপনি কি বিয়ে দিবেন আপনার মেয়েকে?
হ্যাঁ, দিমো দিমো।
দিবেন? কিভাবে দিবেন? তাকে আগে দেখবেন না তার সাথে কিভাবে, আর কোন জেলার হলে দিবেন?
ভালো ছেলে এখন তুমি এই লেখাপড়ার মাঝে যদি কিনা ভালো কোনো ভালো পাই তাহলে আমার এই মেয়ের এই সম্বল, যদি আমি ভালো কোনো ছেলে পাই তাহলে আমি আমার 8-9টা বাচ্চা কাচ্চা মারা গেছে, তো সমাজে কোনো ছেলে পাই, ভালো ছেলে পাই তাহলে আমি মেয়ে বিয়ে দিব।
আচ্ছা, এর আগে তো মেয়ের তো ডিভোর্স দিতে হবে ওই ছেলেকে, তারপরে তো বিয়ে শাদী নাকি?
জি
ওই ছেলের সাথে তো এখনো ডিভোর্স হয়নি।
জি, খোঁজ খবর নাই আর এখন।
না, এখনো হয়নি।
হ্যাঁ, যদি ডিভোর্স হবে আইন অনুযায়ী, তারপরে অন্য ছেলে যদি পান তাহলে বিয়ে দিবে।
জি,
আচ্ছা, বিষয়টা হচ্ছে বরিশালের ছেলের কাছে তো মেয়েকে বিয়ে দিয়ে একবার ধোকা খেয়েছেন, এখন এখন কোন জেলার ছেলে হলে বিয়ে দিবেন?
আমাদের এলাকার মাঝে মাঝে যদি কোনো ভালো ছেলে পাই, সামাজিক ছেলে পাই, আলেম বা শিক্ষা সমস্ত ছেলে পাই তাহলে দিব,
মানে এলাকার মানে চাঁদপুরের ছেলে হলে দিবেন?
দিব।
সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমি সবার কাছে আবেদন জানাইলাম।
আসসালামু আলাইকুম।